চলো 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 নিচে চলো, হাই তুলো না, নিচে চলো।
কি আরে অনেকদিন পর এই ঘরটাকে এত সুন্দর দেখছি, মানে এত ভালো লাগছে। আমরা অ্যাকচুয়ালি এই ঘরে মানে প্রথম থেকে শুটিং করি, এই ঘরে কখনো আমি থাকিনি। স্বর্ণ এক দুবার হয়তো থেকেছে যখন বাড়ি ফিরতে লেট হয়ে গেছে।
শুধু মানে আমি ওইভাবে থাকিনি, অনেকে মিলে থেকেছি।
হ্যাঁ, বাড়ি ফিরতে লেট হয়ে গেছে সবার, ওই একবারে হয়তো সবাই মিলে থেকেছে, দু চারজন মিলে। আমি কখনো এই ঘরে থাকিনি, এই প্রথমবার থাকছি আমি আর স্বর্ণ এই ঘরে। কারণ এই ঘরটাই ওই মানে আমার শুটিং উদ্দেশ্যে এবং ভবিষ্যতে আমি থাকবো সেই উদ্দেশ্যেই করা হয়েছিল। তো এই ঘরটা শুটিং করতে গিয়ে এখানে স্তূপ জামা কাপড়, ওখানে জিনিসপত্র এমন ভাবে থাকে, ঘরটায় থাকার ইচ্ছাই মানুষের চলে যায়। মানে এই বিয়ের সময় ঘরটা এত সুন্দর করে পরিষ্কার করা হয়েছিল, যার জন্য আত্মীয় স্বজন এসে থাকবে সেই জন্যই করা হয়েছিল। উপরে ছিল আমার পিস্তত দিদিরা উপরে ছিল মেয়েদের নিয়ে। কালকে দিদি দেখলাম ঘরটা আবার একটুখানি এই যে এইখানে যে ইয়েটা, তো কি বলে এটাকে বলো ম্যাট্রেসটা, ম্যাট্রেসটা আমি প্যাকেট মোড়া অবস্থায় রেখে দিয়েছিলাম যে আমরা এখানে পা ফা দিই শুটিং ফুটিং করি। দিদি দেখলাম ম্যাট্রেস পুরো খুলেছে, খুলে তার উপরে বিছানার চাদরটা পেতেছে। আর সত্যি বলছি, বিছানার চাদরটা পাতার পর এত আরাম লাগছে এখানে বসতে, আর মনে হচ্ছে না যেন এই খাটটা ছেড়ে যাই। আর ঘরটার চারিদিকটা দেখাও তোমাদেরকে, আমি হোম আমার আমার এই রুম টুর পরে দেবো, একবার একটু ঘুরিয়ে শুধু চারিদিকটা দেখাও। চারিদিকটা এমন সুন্দর হয়ে রয়েছে সাজানো গোছানো, এই ঘরটা থেকে যেতে ইচ্ছা করছে না। বাই the way, এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে হচ্ছে আমার বাপের বাড়ির উপরের তিনতলার পার্ট এটা। আর তোমরা আমাকে যেখানে দেখো পার্পেল ঘরে, ওটা হচ্ছে আমাদের, আমার আর স্বর্ণর ফ্ল্যাট, ঠিক আছে? তোমরা অনেকেই ভুল করো যে স্বর্ণ যখন ওই ফ্ল্যাটে থাকে তখন বলো শ্বশুর বাড়িতে থাকো, এ করো ও করো, এই ধরনের কমেন্টগুলো প্লিজ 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 বন্ধ করো। এটা বাড়ি, ওটা ফ্ল্যাট, দুটো সম্পূর্ণ আলাদা জায়গা এবং সম্পূর্ণ আলাদা জায়গাতে অবস্থিত। তো মানে তোমরা দুটোর ইন্টেরিয়ার দেখে মনে করো যে একই রকম। এইটা হচ্ছে পিঙ্ক কালারের যেই পার্টটা বা যেখানে আমরা শুটিং করি সেটা হচ্ছে আমাদের বাড়ি, যেটা আমি নিজের মানে হাতে নিজে কষ্ট করে তৈরি করেছি। এবং যেটা ফ্ল্যাট সেখানে হচ্ছে স্বর্ণ আর আমার দুজনের কষ্ট করে বানানো, সেটাতে স্বর্ণ আর আমি দুজন থাকি, মানে থাকি মানে থাকবো এবার থেকে। সেখানে স্বর্ণকে তোমরা দেখে তোমরা অনেকেই কমেন্ট করছো যে থাকো তো বউয়ের বাড়ি, অনেকেই, তাই না? অনেককেই আমি দেখেছি শ্বশুর বাড়িতে থাকে, আবার বড় বড় কথা বলছে, ও শ্বশুর বাড়িতে থাকে না, ওর নিজের ফ্ল্যাট আছে, ওর নিজের ফ্ল্যাট আছে, ও শ্বশুর বাড়িতে থাকার প্রয়োজনই পড়ে না আর পড়বেও না কোনোদিন। এই কথাটা তোমরা আজকে শুনে রাখো, কারণ এই কথাটা বলা খুব দরকার ছিল, এটা বলার সময় ছিল না, সময় এসেছিল না বলে আমরা চুপচাপ সবটা মুখ বুজে সহ্য করেছি, মুখ বুজে সবটা মেনে নিয়েছি। কিন্তু আজকে সেই দিনটা এসছে, আজকে তোমাদেরকে বলছি যে শ্বশুর বাড়িতে স্বর্ণ থাকে না, স্বর্ণ স্বর্ণ নিজের ফ্ল্যাটেই থাকে, আমার আর স্বর্ণর কেনা যে ফ্ল্যাট সেখানেই থাকে। এইটা শ্বশুর বাড়ি, মানে এইটা হচ্ছে আমার বাপের বাড়ি, দুটো একই রকম দেখে তোমরা গুলিয়ে ফেলো। নেক্সট টাইম নিশ্চয়ই আশা করছি আর গোলাবে না।